গাজীপুর জেলাটি শিল্পাঞ্চল হলেও গাজীপুর জেলায় এরকম ভ্রাম্যমাণ হাট রয়েছে অগণিত। আজকে আপনাদের সামনে যে হাটটি নিয়ে এসেছি, প্রায় ২ একর জায়গা জুড়ে এই হাটের অবস্থান। বাংলাদেশের গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার একটি অন্যতম ইউনিয়ন তেলিহাটি। তেলিহাটি ইউনিয়নে এই বাজারের অবস্থান। প্রতি সপ্তাহের শুক্রবারে এখানে ভ্রাম্যমাণ হাট বসে। দূর দূরান্ত থেকে মানুষজন এই হাটে আসে কেনাকাটা করার জন্যে। এই বাজারে ভ্রাম্যমাণ খাবারের দোকান এত বেশি যা গুণে শেষ করা যাবে না। প্রায় ২ বিঘা জায়গারও বেশি জুড়ে রয়েছে শুধুমাত্র খাবারের দোকান। বাজারে আগত প্রায় প্রতিটা ব্যক্তি এই ধরনের ভ্রাম্যমাণ দোকান থেকে খাবার খেয়ে যায়, কেউ বা বাড়ির জন্যে এই মুখরোচক খাবারগুলো বাসায় নিয়ে যায়। কালে সাক্ষী রেখে ১৪টি গ্রামের সমন্বয়ে এই তেলিহাটি ইউনিয়ন। এই তেলিহাটি ইউনিয়নে যে ১৪টি গ্রাম রয়েছে, আবদার, ডুবারের চালা, দেওয়ানের চালা, তয়কার চালা, তেলিহাটি, গুদার চালা, উদয়খালী, তালতলি, উত্তর পেলাইত, সাইটালিয়া, ট্যাংরা, বেকাসাহারা, টেপির বাড়ি, মুলাইত। এই ১৪টি গ্রাম নিয়ে এই তেলিহাটি ইউনিয়ন। তেলিহাটি ইউনিয়নের পূর্বে বর্মি ইউনিয়ন, দক্ষিণে শ্রীপুর পৌরসভা, পশ্চিমে মাওনা গাজীপুর ইউনিয়ন, উত্তরে কাওরাইদ ইউনিয়ন। বাজারটিতে আসা যাওয়ার ক্ষেত্রে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে জয়নাবাজার নেমে ১ কিলোমিটার পূর্ব দিকে আসলেই এই বাজারে দেখা মিলবে। বাজারটি ঢাকা ময়মনসিংহ মহাসড়কের খুব নিকটবর্তী হওয়ার কারণে দেশের দূর দূরান্ত থেকে মানুষজন এই বাজারে চলে আসে। এই বাজার থেকে হাঁস, মুরগি, গরু, ছাগল কিনে দেশের অনেক জায়গায় বিক্রি করে থাকে। এই বাজারে সকাল থেকেই বেশ গরুর আমদানি হয়ে থাকে। সকাল থেকে সন্ধ্যা অবধি চলে গরু বেচা কেনা।
এই তেলিহাটি ইউনিয়নে বেশ কিছু বাজার রয়েছে। জয়না বাজার, যে বাজারটি একদম ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশেই। লোহাই বাজার, যে বাজারটি এই তেলিহাটি ইউনিয়নের মাঝে সবচাইতে বড়। সাইটালিয়া বাজার, ট্যাংরা বাজার, মুলাদ বাজার, ছাতির বাজার, টেবির বাড়ি বাজার। এই বাজারগুলোর মাঝে লোহাই বাজার আয়তনের দিক দিয়ে সবচাইতে বড়। শিল্পনগরী হওয়া সত্ত্বেও এই এলাকার মানুষজন গবাদি পশু লালন পালনে কোনো কমতি নেই। বাড়ির আঙিনায় ছোট পরিসরে প্রায় প্রতিটি ফ্যামিলিতেই এরকম গবাদি পশু লালন পালন করে থাকে। শিল্পের নগরী হিসেবে খ্যাত গাজীপুর জেলার সবচাইতে উল্লেখযোগ্য এলাকাগুলোর মাঝে এই তেলিহাটি ইউনিয়ন বেশ গুরুত্বপূর্ণ। মাওনা চৌরাস্তার বেশ কিছু অংশ রয়েছে এই তেলিহাটি ইউনিয়ন। বাজারটিতে সব ধরনের গরুই আমদানি হয়ে থাকে। ছোট বড় সব ধরনের গরুই পাওয়া যায়। অন্যান্য বাজার থেকে এই বাজারে গরুর সংখ্যা বেশি হওয়ার কারণে মানুষজন গরু কিনতে আগ্রহী হয় এই লোহাই বাজার থেকে। এই লোহাই বাজারের মুখরোচক খাবারের দোকানের দিকে তাকালেই বোঝা যায় এখানে আগত প্রতিটি মানুষই মুখরোচক খাবার বাড়ির জন্য নিয়ে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে ওঠে। প্রায় প্রতিটি দোকানে বেচাকেনা ধুম থাকে সারাদিন ব্যাপী। সকাল থেকে সন্ধ্যা অবধি এরকম উপচে পড়া বেচাকেনা করে প্রতিটি দোকানি। গ্রামগঞ্জের গ্রামীণ হাটগুলোতে চেপা শুটকির দোকান থাকবে না তা একেবারেই হতে পারে না। কিন্তু লোহাই বাজারের এই চেপা শুটকির দোকানগুলো দেখলে মনে হয় যেন চট্টগ্রামের সেই শুটকি পল্লীতে চলে এসেছি। কারণ এত পরিমাণ শুটকির দোকান এই লোহাই বাজারে যা অন্য কোনো বাজারে নেই। সারিবদ্ধ হয়ে মশলার পসরা সাজিয়ে বসেছে এখানকার দোকানিরা।
কি পুলিশ।
শিল্পাঞ্চলের মানুষ হয়েও এই এলাকার মানুষদের মাঝে কৃষিকাজের প্রতি বেশ আগ্রহ বিদ্যমান।
তেলাপোকার ঔষধ, পিঁপড়ার ঔষধ, ইঁদুর শিকার মারামারি নষ্ট করে বাসা বাড়ি।
ভ্রাম্যমাণ এই দোকানগুলো বেশ জনপ্রিয়তা পেয়েছে লোহাই বাজারে। শিল্প কারখানা এলাকা হওয়ায় এখানে অনেক শ্রমিক আসে স্বল্প মজুরিতে কাজ করতে। কম টাকার মাঝে এরকম ভ্রাম্যমাণ দোকান থেকে খুব সহজেই তাদের কেনাকাটাগুলো করতে পারে।
কত কেজি দেওয়া? হ্যাঁ,
700 টাকা কেজি।
কি নেই এই বাজারটিতে? নিত্য প্রয়োজনীয় বাঁশের তৈরি আসবাবপত্র সব কিছুই মিলে এই বাজারে।
আসসালামু আলাইকুম চাচা, এগুলো কি আপনি নিজে বানাইছেন? এগুলো কি আপনি নিজে বানাইছেন এগুলা?
ওই পায়রাটা তো পায়রাটা।
মাটিটা লাগাই দেবে।
লো একটা লইলি হইছে। এটা সেটা আছে।
আমার
হাঁটাহাঁটি করবো, কোনো হাঁটাহাঁটি।